বামফ্রন্ট যে সরকার যা করেছে, আজ 34 বছর ছিল, একটা বামফ্রন্ট সরকারের নেতাদেরকে জেল খাটাতে পেরেছেন মিয়া সাহেব? হ্যাঁ, বড় বড় কথা বলছেন, কি বলছেন? কথাটা বুঝেছে, সমঝোতা হয় বড় কথাবার্তা বল তুমি। হ্যাঁ, আজকে একটা জেল খাটাবে তোমাদের নেতা, তোমাদের মাতব্বর, তোমাদের লিডার, হ্যাঁ, টাকা চুরি, হ্যাঁ, আপনার কয়লা চুরি, আপনার গরু চুরি, চারিদিকে ঝেড়ে ঝুড়ে মেরে দিয়ে চুরি করে শেষ করে দিয়ে আজ বসে গেছে। দেখছেন না, ধরা পড়ছে জেলে ঢুকছে, ধরা পড়ছে জেলে ঢুকছে, শেষ শেষ কুমির হয়ে গেছে। আবার বামফ্রন্ট সরকার দোষ দিচ্ছে, লজ্জা করা উচিত, মুখে চুনকারি লাগাকে যায়। হ্যাঁ, মুখে চুনকারি লাগাতে বলকে যাবে ঘরে। পঞ্চায়েত বড় অফিসে দাঁড়িয়ে ওরা বসে মাস্তানি করছে, আর খেচ্ছেও কার বাবা করে গেল? ও তো বামফ্রন্ট সরকার গেল করে গেল। ওই মাদ্রাসা কে করে গেল? ও তো বামফ্রন্ট সরকার। হ্যাঁ, তারাও তো কিছুটা উন্নয়ন করে দেয়, তার উপরই চলেছে। কি বলে এটা বললে হবে না, রং লেগিয়ে দিয়ে বললে হবে না উন্নয়ন। কাঁদছে, কান্নায় ভেঙে পড়ছে, ওদের কান্নার এখন কিছু হয়নি, আর অনেক কানতে হবে। বামফ্রন্ট থেকে তেড়িয়ে দিয়ে ভেবেছিল হ্যাঁ সোনার ডিম পাবো, কি বুঝলেন? বাংলার মানুষ দেখতে পাচ্ছে কি লোক সংখ্যাটা হয়েছে, কি মানুষ চায় দুর্নাম বদনাম করতে চায়, ফুরফুরা বদনাম করে যাতে লোক না আসেনি, লোক কম হয়েছে, দুর্নাম বদনাম রটাও, ফুরফুরায় যেউনি, এটা একটা শ্রেণীর মুনাফেক গাদ্দার, হ্যাঁ, ধোকাবাজ, তারা আছে মরে যাবে। দেখুন বাবুজি, যেটা বলতে চাইছেন, ফুরফুরা দরবার শরীফে ভক্ত মুরিদরা যারা এসছে, প্রশাসন গার্ড দিয়ে আটকাচ্ছে। এই গার্ড দিয়ে আটকাবার তো অধিকার তাদের নেই, তারা ধর্মগুরুর বাড়ি এসছে। কি বললেন? এটা প্রশাসন কি করতে চাইছে? হ্যাঁ, বিশৃঙ্খল ঘটনা কি ঘটাতে চাইছে প্রশাসন? প্রশাসন দ্বারা এই কাজগুলো হয় কি করে? এটা কখনো জীবনে হয় না তো। স্বাধীনভাবে মানুষ চলে আসবে দরবারে এসে, যে যে আত্মশুদ্ধির জন্য এসেছে দরবারে, হ্যাঁ, পীর বাবার বাড়ি এসেছে, তার কাজ করে যাবে। আর আটকে একটা শৃঙ্খল জিনিস আপনি মানে ঘটনা ঘটাতে চাইছেন, এটা তো তাদের দ্বারাই কাম্য নয়, এটা উচিত তো নয়, এটাই আমি মনে করি।
ফুরফুরা দরবার শরীফে আমরা দেখছি যে বাইরে কিছু মহিলা ঘোরাঘুরি করছেন, কোনো এক পীরজাদা, আমি নাম বলছি না, তিনি বলছেন যে ফুরফুরা দরবার শরীফের কিছু পীরজাদারা মহিলা এনে এই ফুরফুরাটাকে একটা বদনাম করার চেষ্টা করছে, কি বলবেন?
যারা বলছে এটা মানে যাকে বলে একেবারে অশিক্ষিত মূর্খ। ফুরফুরা দরবার সাল সব সকলে আসতে পারে, আসতে পারে না মা বোনেরা, এ কথা তো ঠিক নয়।
কি বলেন, এসব সব শিক্ষার প্রতিষ্ঠান এখানে আছে। এই জালসার মাহফিল নরনারী মেয়ে ছেলে বেড়া ছেলে উভয়ের জন্য এলেম শিক্ষা করা ফরজ। মা বোনেরা আসবে, তারা মা বোনেরা মা বোনদের জায়গায় বাড়ির ভিতরে পর্দা ভিতরে থাকবে তারা, কি বলেন, হেফাজতের সঙ্গে পর্দার সঙ্গে মা বোনেরা আসতে পারে, কি বলেন, আপনি বাধা দিতে পারেন না, আটকাতে পারেন না। মা বোনেরা মক্কা শরীফ হজ করতে যায়, বোরকা গায়ে দিয়ে লক্ষ লক্ষ মানুষ সেগুলো হজ করতে যায়, তো এখানে আসবে না কেন? এখানে একটাই কারণ এসতে আমরা মানা করি যে লোক সংখ্যা সবচেয়ে বেশি, হ্যাঁ বড় অসুবিধা হয়। এই ইসাল সাহেবের মাঝখানে না আসাটাই ভালো। ইসাল সাহেব পরে এলে খুব ভালো হয়, ইসাল সাহেব পরে একটা দুটো জলসা হলে ভালো হয়। যেমন পয়লা অঘ্রাণ ফুরফুরা দরবার শরীফে ফুরফুরা প্রতি আদি বিজাবির মনসুর বগদাদি সিদ্দিকী আল কোরাইশি রহমতুল্লাহ ইসালে সওয়াব আমার এই বাড়িতে মেহমানখানায় হয়ে থাকে। হ্যাঁ, হাজারো হাজার মেয়ে ছেলে আছে এখানে, তাদের বসার জায়গা আছে, যেখানে মসজিদ সেরে তারা রাত 10:30 বাড়ি ফিরে চলে যায়, বুঝলেন? এটা কোনো অসুবিধা, তাদের জন্য বসার ব্যবস্থা ভালো সুন্দর করে দেওয়া আছে, চলবে যায়, কোনো অসুবিধা নেই।
একাধিক সাধারণ মানুষেরা তারা কান্নায় ভেঙে পড়ছে এবং অভিযোগ করছে যে মুখ্যমন্ত্রী তিনি তো অনেক উন্নয়ন দিচ্ছে, কিন্তু নিচের তলার নেতারা একেবারে যেভাবে খেয়ে ফেলছে, সাধারণ মানুষ কার কাছে অভিযোগ করবে, কি বলবে?
এখন যারা কাঁদছে, কান্নায় ভেঙে পড়ছে, ওদের কান্নার এখন কিছু হয়নি, আর অনেক কাঁদতে হবে। বামফ্রন্ট থেকে তেড়িয়ে দিয়ে ভেবেছিল হ্যাঁ সোনার ডিম পাবো, কি বুঝলেন? এদের আশা থাকে যে মুরগি রোজ একটা করে সোনার ডিম দেয়, এ ভাবলে একবার জয় করে ফেলতো একসঙ্গে 10-12টা পাবো। জয় করে ফেলার পরেতে একটা বেশি আর নেই, তার কাজ মিটে গেছে। তো কিছু মানুষ নিচুতলা তারা এখন ভেবেছিল ওইরকম ধারা বামফ্রন্টকে তেড়িয়ে দিলে, বুঝলেন, আর আমরা তারপরে অনেক কিছু পাবো, কি বুঝলেন? তো বামফ্রন্টকে তেড়িয়ে দিয়েছে, জয় করে ফেলেছে। এবারে ফেলার পরে তো এখন দেখা যাচ্ছে একটা তো ডিম ধরে আর ডিম পাওয়াই যায়নি, মালই পাওয়া যায়নি, কি বুঝলেন? আপনার গম চাল রেশনের মাল এসব কিছুই পাওয়া যায়নি, ধোঁকার উপর ধোঁকা চারিদিকে চলছে, কি বলেন? গরিব মানুষ খেতে পাচ্ছে না, চাকরি নেই, কর্ম নেই, শিক্ষা নেই, পিছিয়ে পড়েছে। আজকে ধোঁকাটা জানতে পেরে নিজের কপালে নিজেই হ্যাঁ চাটি মারছে, কি বলে? এখন পড়ে পড়ে কানতে হবে। এই কান্না ওই দিনই বন্ধ হবে এদের, যখন আগামী ইলেকশন ভোটে কি বলে চিরতরের মতন তৃণমূলটাকে বিদায় দেবে, তখন কান্না বন্ধ হবে। কারণ তৃণমূল তো দিয়ে দিয়েছে, তৃণমূল বিজেপির চেয়েও তো ডেঞ্জারাস। এটা নিচুতলার গরিব আদিবাসী দলিত মুসলিম সবাই জানতে পেরে গেছে, কি বুঝলেন? অতএব এই সরকার কিছুই দেবে না, কি বলেন, অন্যায় কিছুই হবে না। একমাত্র গন্ডা তোলাবাজ, কি বলেন, তাদের অন্যায় হবে, তারা করে খাচ্ছে, আরও করে খাবে, এটাই তাদের হবে।
এক শ্রেণীর মানুষ তারা ফুরফুরা দরবার শরীফকে একেবারে কালি লাগানোর চেষ্টা করছিল, কিন্তু আমরা দেখছি যে ইসালের স্বভাব বছরের পর বছর মানুষ তো হচ্ছে, তা তো আমরা দেখছি, কিন্তু দেখা যাচ্ছে যে এবছরেও এত মানুষের একটা সমাবেশ, তাহলে এটাই কি জানারা কুমন্তব্য করছেন, তাহলে এটাই কি সাধারণ মানুষ তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে যে এত মানুষের সমাবেশ?
দেখুন, ইসাল সাহেবে যে ধরনের লোকজনটা হয়, আমরা আগেও বলেছি যে এই বছরের লোক সংখ্যাটা সবচেয়ে বেশি হবে। যে বাংলার মানুষ দেখতে পাচ্ছে কি লোক সংখ্যাটা হয়েছে, কি মানুষ চায় দুর্নাম বদনাম করতে চায়, ফুরফুরা বদনাম করে যাতে লোক না আসেনি, লোক কম হয়েছে, দুর্নাম বদনাম রটাও, ফুরফুরায় যেউনি, এটা একটা শ্রেণীর মুনাফেক গাদ্দার, হ্যাঁ ধোকাবাজ, তারা আছে মরে যাবে। দেখুন, যে বাতি খোদা জ্বালিয়ে দিয়েছে ফুরফুরা দাদা বীর হতারে, ওই মুজা জমান আমির শরীয়ত উনি ছিলেন, মুজাদ্দিদ জামান, তেনার কায়েম করা ইসাল সব 21, 22, 23 ফাল্গুন ইসাল সব, এই ইসাল সবে হ্যাঁ বাতি আল্লাহ জ্বালিয়েছে। এখন যারা মানে এই ফুরফুরার কিছু মুখালেব আছে, যারা ফুরফুরার দুশ্মন আছে, যারা ফুরফুরাকে দেখতে পাচ্ছে না, যারা ভিতরে তলায় তলায় ফুরফুরা গোড়া কাটতে চাইছে, তারা দুর্নাম বদনাম করে বেড়াচ্ছে। আল্লাহ জ্বালানো বাতিকে খুব দিয়ে নিবোতে গেলে মুখ পড়া হনুমান হয়ে যাবে। আর দেখছেন না চারিদিকে মুখ পড়া হনুমান হয়ে মাথা গুঁজে হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে, সামনে তারা এসে সাইডে কেটে রুমাল মাথায় দিয়ে ছিটকে পেরিয়ে যাচ্ছে। এটা দেখতে পাচ্ছেন না কি করতে চাইছে ফুরফুরাটাকে নিয়ে?
এক শ্রেণীর মানুষ তারা বলছে বাম সরকার থাকা অবস্থায় ফুরফুরা দরবার শরীফে একটা মোমবাতি পর্যন্ত দেয়নি, কিন্তু এই মমতা সরকার নাকি ফুরফুরা দরবার শরীফে উন্নয়নে ভরিয়ে দিয়েছে, তার পাল্টা কি বলবেন আজকে?
বামপন্থ সরকার কি দিয়ে গেছে? বামপন্থ সরকার রাস্তাটা করে দিয়ে গেছে এর আগে, কি বলেন, পঞ্চায়েত ব্যবস্থাটা এখানে মানে বামপন্থ সরকার করে দিয়েছে। 100 দিনের মালটা নিয়ে যে গরিবদের দিবার বার বামপন্থ সরকার করেছে, কোথা ছিলই না তখন। কি দিয়েছে, কি উন্নয়নটা করেছে দেখাতে বলেন না, কিছুই তো উন্নয়ন করে না। বামফ্রন্ট যা করেছে বিল্ডিং টিঙে তাতে রং করে দিয়ে বলছে এটা তৃণমূল করেছি, কিন্তু বিল্ডিং সব তো করা বামপন্থীদের। ওই যে পঞ্চায়েত বড় অফিসে দাঁড়িয়ে ওরা বসে মাস্তানি করছে, আর খেচ্ছেও কার বাবা করে গেল, ও তো বামপন্থ সরকার গেল করে গেল। ওই মাদ্রাসা কে করে গেল, ও তো বামফ্রন্ট সরকার। হ্যাঁ, তারাও তো কিছুটা উন্নয়ন করেছে, তার উপরই চলেছে। কি বলে এটা বললে হবে না, রং লেগিয়ে দিয়ে বললে হবে না অন্যায়, কথা বললেন না। অতএব বামফ্রন্ট সরকার যেটা করেছে, 100 দিনের কাজ গরিব আদিবাসী দলিত সমস্ত মানুষের জন্য করেছিল, সেই 100 দিনের কাজটা বামফ্রন্ট সরকার এই মমতা ব্যানার্জি ঝেড়ে ঝুড়ে মেরে খেয়ে লুট করে শেষ করে দিয়েছে। দিয়ে এখন বলছে সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না, এই মিথ্যে কথা বলছে। সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে আমি টাকার ভান্ডার খুলে রেখেছি, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও। ইনি লেসতে যাচ্ছে না। হ্যাঁ, উনি বলছেন হিসাব দাও নিয়ে যাও, হিসাব দাও নিয়ে যাও। এই মমতা ব্যানার্জি হিসাব দেয় না, সে ঝেড়ে খেয়ে ধ্বংস করেছে গরিবের টাকা। কি কথা হয় না? বামফ্রন্ট যে সরকার যা করেছে, আজ 34 বছর ছিল, একটা বামফ্রন্ট সরকারের নেতাদেরকে জেল খাটাতে পেরেছেন মিয়া সাহেব? হ্যাঁ, বড় বড় কথা বলছেন, কি বলছেন? কথাটা বুঝেছে, সমঝোতা হয় বল কথাবার্তা বল তুমি। হ্যাঁ, আজকে একটা জেল খাটবে তোমাদের নেতা, তোমাদের মাতব্বর, তোমাদের লিডার, হ্যাঁ, টাকা চুরি, হ্যাঁ, আপনার কয়লা চুরি, আপনার গরু চুরি, চারিদিকে ঝেড়ে ঝুড়ে মেরে দিয়ে চুরি করে শেষ করে দিয়ে আজ বসে গেছে। দেখছেন না, ধরা পড়ছে জেলে ঢুকছে, ধরা পড়ছে জেলে ঢুকছে, শেষ শেষ কুমির হয়ে গেছে। আবার বামফ্রন্ট সরকার দোষ দিচ্ছে, লজ্জা করা উচিত, মুখে চুনকালি লাগাকে যায়। হ্যাঁ, মুখে চুনকালি লাগাতে বলকে যাও ঘরে।